আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজ শনিবার 15ই নভেম্বর 2025, 30শে কার্তিক 1432, 24শে জামাদুল আওয়াল 1447 হিজরি। প্রিয় দর্শক, আমি গিয়াসউদ্দিন সেতু। আজকে আমি আপনাদেরকে নিয়ে এসেছি চুয়াডাঙ্গা জেলার 9 মাইল নামক যে গরুর হাট রয়েছে সেই গরুর হাটে। আজকে আপনাদেরকে জানাবো গাভী গরুর বাজার দর, কোন গাভী গরুর কেমন বাজার দর যাচ্ছে, ব্যাপারী এবং বিক্রেতাদের সাথে কথা বলে আপনাদেরকে আজকে গাভী গরুর বাজার দর জানাবো। তো আপনারা দেখতে পাচ্ছেন গাভী গরুর দুধগুলো কেমন সুন্দর এবং বেশ নাকি দুধ হয় এমনটি তারা বলছে।
ভাই, আপনার এই গাভী গরুটার দাম কত? কত? বাছুর সহ? কি বাছুর আছে? বকন বাছুর। দুধ কতটুকু করে হয় এটার? 3 কেজি। বছর বিয়ে নে? প্রতি বছরই বাছুর হয় না? বাটও তো বেশ বড় বড় আছে, সব দিক থেকে ভালো না? বেচা দাম কত? 100 হলে বেচে দেবেন। চাচা, কত দাম এটার? চাচা, কত দাম? ও, আপনি দেখছেন নেবেন বলে? আচ্ছা, দেখা যাক, দুধ দেখছে, দুধও তো বেরোচ্ছে। হ্যাঁ, এই যে বেরোচ্ছে। ভাই, কত দাম? 110। কি বাছুর? বকনা বাছুর। বেচা দাম কত? 1,05,000। ভাই, আপনার এই গরুর দাম কত ভাই? 95। বাছুর আছে? কি বাছুর? বকনা বাছুর। এমনি খরিদ্দাররা কত বলছে? 80, 80 ভেঙে। ভাই, কত বেচলেন?
বেচলাম নয়, আমরা দাম করছিলাম।
দাম করছিলেন? 68 বলেছেন এইটে?
8 মাস, 7 মাস গাব।
7 মাস গাব, 68।
গরু গাব বলে তো দাম করছিলাম।
ও, গাব বলে দাম করছিলে? ভাই, কত নেবেন?
তাই 85 ভাই।
ওনারা কত বলছিল? 68। দিলেন না? ভাই, আপনার গায়ে বাছুর কত দাম? 1,40,000। এমনি খরিদ্দাররা কত বলছে ভাই? 10 বলছে। এর কি বাছুর? এইরে বাছুর। কত নিয়েছ ভাই? 1,30,000। এ কি পেটে বাছুর আছে? 1,30,000। কি গরু এটা? মুন্ডি। এ জাত মুন্ডি। 1,30,000। ভাই, কোন গরু বেচলেন ভাই? ভাই, কোন গরু বেচলেন? এই দুটো কত দাম দিয়েছেন?
2,16,000 টাকা কিনা বেচা হইলো।
2,16,000।
2,16,000।
এ বাছুর আছে নাকি? পেটে বাছুর?
সিলেটে যাবে? ও, প্লেটে যাবে। এই তো গরু, এই তো, এই তো। এই গাভীটা কত ভাই? 1 লাখ। একটু জোরে বলেন, এর দুধ হয়? এই তো। ভাই, কত দাম এটা? 120। দাম হয়েছে? 95 বলেছে। দুধ হয় কতটুকুনি? 10 কেজি দুধ হয়। তো ভালো গরু তো তাহলে।